আমি খুঁজি হচ্ছে গিয়ে পিস অফ মাইন্ড, যেটা হচ্ছে মানসিক প্রশান্তি। তো আমার মানসিক প্রশান্তি পাইলেই হইল। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো বলতে আজকে একটু বেশি খুশি খুশি আছি। খুশি থাকার কারণ হচ্ছে গিয়ে আজকে আমার সবজি বাগানে সংগ্রহ করার মতো বেশ কিছু সবজি রয়েছে। তো বাগান বাড়িতে আসার পর এইটা দেখে আমার কাছে অনেকটা আনন্দিত লাগতেছে যে আজকে কয়েক ধরনের সবজি সংগ্রহ করব। প্রথমেই আছে এদিকে হচ্ছে আমার যে কুমড়ো গাছগুলো আছে, ওইটা থেকে আমি এই কুমড়োর ফুলটা সংগ্রহ করব। জানি না আপনাদের এদিকে এটাকে সবজি হিসেবে ব্যবহার করা হয় কিনা, আমাদের এদিকে এটাকে কিন্তু সবজি হিসেবে ব্যবহার করা হয়, আর এটা খুব স্বাদও লাগে খেতে। এইটা হচ্ছে মূলত আজকের সংগ্রহ। তো অনেকেই আমারে বলেন যে এই কাজ করে লাভটা কি? এই কাজ করে লাভ খুঁজি না আমি, আমি খুঁজি হচ্ছে গিয়ে পিস অফ মাইন্ড, যেটা হচ্ছে মানসিক প্রশান্তি। তো আমার মানসিক প্রশান্তি পাইলেই হইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।